হবে ইনশাআল্লাহ। কাজেই আপনারা ধৈর্য হারাবেন না। আমি আজকের কথাকে খুব বেশি দীর্ঘায়িত করব না। আপনারা গর্বিত সেই শেরে বাংলার নাতনি আজকে আপনাদের জন্য ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য, হঠকারিতা, দখলদারি, হত্যা, ধর্ষণ, গুম, রাহাজানি, কাটাকাটি, বিশৃঙ্খলার বিরুদ্ধে ঐক্যবদ্ধ সোনার বাংলাদেশ গড়ার পক্ষে, জামাত ইসলামীর পক্ষে, মান্নান মাস্টারের পক্ষে আজকের এখানে উনি ভোট দেওয়ার জন্য এসেছেন। কাজেই আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আজকে এই উনি যে এসেছেন এটা আপনাদের অবদান। আপনারা যদি দাড়িপাল্লার পক্ষে ঐক্যবদ্ধ না হতেন, আজকের সোশ্যাল মিডিয়ায় ব্যাপক প্রচার প্রচারণার কারণে শুধু উজিরপুর বালিরপাড়াবাসীকেই নয়, সারা বিশ্ব থেকে আমার কাছে স্বাগত জানিয়ে আমাকে অভিনন্দন জানাতে হচ্ছে যে আমি আগামী দিনে নির্বাচিত এমপি আপনাদের আল্লাহর রহমতে। কাজেই আজকের আজকের স্লোগান দিয়ে সময় নষ্ট করবেন না। আজকে আমি আপনাদেরকে বলতে চাই, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। আমি ডিসি সাহেবের মিটিং এ আমাদের প্রধান পক্ষের সরফুদ্দিন আহমদ সাহেবকে স্পষ্ট বলে দিয়েছে, আজকের লেভেল প্লেইং ফিল্ড যদি আপনারা তৈরি করতে না পারেন, আমরা শান্ত ভদ্র আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল, তাই বলে দেশটাকে সন্ত্রাসীদের হাতে ছেড়ে দেব না ইনশাআল্লাহ। কাজেই আপনারা যদি আবার নতুন ফ্যাসিস্ট প্রতিষ্ঠিত করতে চান, পুলিশ বাহিনী ছয় মাসেও মাঠে নামতে সাহস পায় নাই। জনগণ যদি আপনাদের আচরণে খেপে যায়, অবৈধ টাকা যারা লক্ষ লক্ষ নয় কোটি কোটি সরকারি টাকা সরকারি ট্যাক্স ফাঁকি দিয়ে যারা দানবীর সেজেছে, আজকের সেই কালো টাকা দিয়ে মানুষের মাথা কেনার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আজকের খেটে খাওয়া মানুষ, দেশপ্রেমিক মানুষ, ধর্মপ্রাণ মানুষ, তারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে চায়। যারা উনিশশো একাত্তর সনে হানাদারদের ভয়তে দেশ ছাড়িয়ে অন্য কোথাও গিয়ে আশ্রয় গ্রহণ করে নাই। যারা কাঁধে বন্দুক নিয়ে বুক পেতে দিয়ে হাজার হাজার মা বোনদের ইজ্জত দিয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করেছে, আর তারপরে রক্ষা করার পর উড়ে এসে জুড়ে বসেছে, যারা ভারতে গিয়ে বিলাসবহুল হোটেলে আনন্দ ঘন জীবন যাপন করেছে, বাইরে নাচিয়ে তারা উল্লাস করেছে, তারা এসে দেশের ক্ষমতাকে দখল করেছে। পাকিস্তান থেকে শুরু করে অন্যায়ের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে যারা রুখে দাঁড়িয়ে তারা দাঁড়িয়েছে, জামাত ইসলাম সমস্ত আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। গ্রাস রুট পর্যায় পর্যন্ত আমাদের সে ধরনের সংগঠন না থাকার কারণে আমাদের আমাদের পাকা ফসল অন্যায় কেটে নিয়ে গিয়েছে।
চেয়ার লইয়া যা, চেয়ারে ববা
আজকে জামাত ইসলামী গ্রাস রুট পর্যায় পর্যন্ত পদ্মা, মেঘনা, যমুনার তীরে তীরে, ওই রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া আজকের স্লোগান উঠেছে, জনমানুষের স্লোগান উঠেছে।
যা বাবা। আমি আগে দিকে আমি ব্রেক করা লাগে না, ব্রেক করা লাগে। হ্যাঁ, আইসি তো আস্তে আস্তে।
সব দল দেখেছি বারবার, জামাত ইসলামীকে দেখবো ইনশাআল্লাহ এইবার।
আনছে না আসতেছে।
আপনারা কি এই স্লোগানের সাথে একাত্মতা ঘোষণা করেন?
মানে একটা কথা হয় না এই কারণে।
সন্ত্রাস, চাঁদাবাজ, স্বৈরাচার আর দখলদারদের বিরুদ্ধে দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিয়ে এই বাংলার জমিন থেকে চিরতরে তাদেরকে বিদায় দেওয়ার জন্য ঐক্যবদ্ধ আছেন? আজকের এই বামরা ইউনিয়নের দুই চারটা সন্ত্রাসী যারা আছে তা দেখে রাখো, তোমরা সাবধান হয়ে যাও। তোমাদের সবকিছু করতে আমরা সুযোগ দিয়েছি, কোন বিশৃঙ্খলা সৃষ্টি করি নাই।
ঠিকই করছো, ভয় করি আমরা কোনো করো।
প্রশাসনদেরকেও বলবো, এই সমস্ত গুন্ডা পান্ডাদের ব্যাপারে বারবার আপনাদেরকে অবহিত করেছি। আমরা যদি তাদেরকে এখন পর্যন্ত দৃশ্যমান কোন অ্যাকশন তাদের বিরুদ্ধে আমরা দেখছি না। আজকে জিয়ামিন রানী এমন কোন শক্তি মেয়েদেরকে উলঙ্গ করে অত্যাচার করবে এরকম হুমকি দেওয়ার পরেও আমরা আইন শৃঙ্খলাকে, আইনকে হাতে তুলে নেইনি। প্রশাসন নিরাপদ ভূমিকা পালন করেছে।
অনেক গাড়ি দেখে
এই উজিরপুর ভানিরপাড়া কারা সন্ত্রাসী, কারা চাঁদাবাজ, কারা মানুষের অধিকারের বিপক্ষে হুমকি ধুমকি দিচ্ছে, আমরা আপনাদের তালিকা দিয়েছি।
বেড়া ওই
যদি কোনো অ্যাকশন না দেখি, জনগণ যদি খেপে যায়, তো ওই তাদের আপনাদের পলাবার জায়গা থাকবে না।
দুইটা দুইটা নিয়ে
কিন্তু আমরা সব দেখেছি, আমরা সব কিছু দেখেছি, সহ্য করেছি। বারো তারিখের দীর্ঘ পনেরো বছর পর যে গণভোটের হ্যাঁ এবং অন্যায়ের বিরুদ্ধে, ন্যায় এবং ইনসাফের বিরুদ্ধে, ন্যায় এবং ইনসাফের পক্ষে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য যারা প্রস্তুত হয়েছে, যদি কোনো প্রকারের পথে ঘাটে এখানে সেখানে কোনো বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি করে, জনগণ কিন্তু তাদেরকে স্বেচ্ছায় নাচতে নাচতে বাড়ি ফিরে যেতে দেওয়া দেবে না ইনশাআল্লাহ। এবং এই কাজটি করার জন্য ভোট কেন্দ্রকে পাহারা দিতে হবে। জনগণকে নির্বিঘ্নে ভোট দেওয়ার জন্য পরিবেশ যদি প্রশাসন সৃষ্টি না করেন, আপনাদেরকেও ছয় মাস নামতে পারেন নাই, আপনাদেরকে সকলকে বাদ দিয়ে ইনশাআল্লাহ নতুন করে আমরা প্রশাসন তৈরি করবো ইনশাআল্লাহ। কাজেই আমি যারা সন্ত্রাস চাঁদাবাজি করতে চান তাদেরকে হুঁশিয়ারি করে দিচ্ছি। আমি ডিসি অফিসে সেদিনও বলেছি, আপনারা আমাদেরকে একটা মিটিং এ ডেকে নিয়ে তামাশা করছেন, সন্ত্রাসীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা করছেন না। জনগণ আইন যদি হাতে তুলে নেয় তাহলে কিন্তু কঠিন অবস্থা হবে। আমরা আমাদের জেলে খোদার ভয় আছে, ওই কুপক্ষীর ভয়তে আমরা তাকে আমরা ভয় পাই না, খালি কলস দেখলে আমরা ভয় পাই না, আপনাদের রক্ত চক্ষুকেও আমরা একটু ভয় করি না। মান্নান মাস্টার ভয়ের লোক নয়, যত জেল জুলুম অত্যাচার হয়েছে বিনা অপরাধে জেল খেটেছি, কিন্তু দেশ ছেড়ে একদিনও পালাইয়ে যাই নাই। আমাকে অনেকে বলছেন একটু সতর্ক থাকেন, আমি বলছি যে আব্দুল মান্নান মাস্টার তো জামাত ইসলামীর প্রাণ, আমার তো পালাবার কোনো জায়গা নাই, আমি তো যেখানেই যাবো সেখানেই যাবে। এই মান্নান মাস্টার যাচ্ছে, এই জামাত ইসলামীর নেতা যাচ্ছে, কাজেই পলাবার কোনো জায়গা নাই। আমাকে বলছে আপনার বই পুস্তক কোরআন হাদিস সরাই ফেলেন, যে আমি এই কোরআন হাদিস শিক্ষা করেই তো মানুষকে দিনের পথে যাচ্ছি, আমাকে যদি এই কোরআন হাদিসের কারণে আমাকে শাহাদাত বরণ করতে হয়, আমি এর এক টুকরো আমি আমার ঘর থেকে সরাবো না এবং সরাই নাই। কাজেই আসুন, আমি ভীরু নয়, ভীত নয়, আমি আইন শৃঙ্খলাকে শ্রদ্ধা করি, মানুষকে সম্মান করি, মানুষকে ইজ্জত দেই। তার মানে এই নয় আমাদের অধিকার নিয়ে ছিনিমিনি করলে সেটা কিন্তু সহ্য করবো না ইনশাআল্লাহ। আমি কথাকে আর দীর্ঘায়িত করব না। আসুন, দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে ওই চাঁদাবাজ স্বৈরাচারদেরকে প্রতিহত করার জন্য ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িপাল্লাকে বিজয় করি।
এবং নতুন বাংলা বিনির্মাণের জন্য আমির জামাত ডাক্তার শফিকুর রহমান যে আহ্বান দিয়েছেন, এসে সকলে মিলে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলি, এই স্লোগানের সাথে একাত্মতা ঘোষণা করে আগামী দিন বারো তারিখ সারাদিন দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিন এবং হ্যাঁ ভোটকে আমরা গণভোটকে হ্যাঁ বলি, আর আমাদের ভোট কেন্দ্রকে পাহারা দেব। ফলাফল না নিয়ে প্রিজাইডিং অফিসার থেকে রিটার্নিং প্রিজাইডিং অফিসার থেকে লিখিত ফলাফল না দিয়ে তার স্বাক্ষরিত কাগজ না নিয়ে কেন্দ্র ত্যাগ করব না। প্রশাসন যারা গণনা করবে ওখানে উজিরপুর বসে, সেখানেও আমরা চতুর্দিক থেকে ঘেরাও করে রাখবো যতক্ষণ পর্যন্ত না সঠিকভাবে গণনা করে ফলাফল ঘোষণা না করে। আমরা জানি উনিশশো তিয়াত্তর সনে দক্ষিণবঙ্গের লৌহ মানব, এশিয়ার লৌহ মানব খ্যাত মেজর এম এ জলিলকে আমি প্রথম ভোট দিয়েছিলাম, তা ছিনতাই করে নিয়ে গেছিল। নির্বাচিত মেজর এম এ জলিলের পরিবর্তে তখনকার দিনে হরনাথ পাইনকে এমপি ঘোষণা নিয়ে এমপি করেছিল। আমরা সেই সুযোগ দেব না ইনশাল্লাহ। আপনারা প্রস্তুত আছেন কি? আল্লাহ আমাদেরকে কবুল করুন। আমাদের সকল ভয় ভীতিকে উপেক্ষা করে আগামী বারো তারিখের বিজয়ের মালা এই দেশ এবং জাতির লোকেরা যেন পড়তে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলকে, উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে, এগারো দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে, এই নেতৃবৃন্দের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।